তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত আপডেট জানবেন বলে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন যে অলরেডি গতকাল পর্যন্ত আমরা দেখলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে কিন্তু জোরতোর আওয়াজ তুলে কলকাতার রাজপথে নেমেছিলেন। তারা কিন্তু বিকাশ ভবন অভিযান করেছিলেন, তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথেও এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। দীর্ঘক্ষণ ধরে তারা আলোচনা করেছেন, সন্ধ্যের টাইমে তারা কিন্তু দেখা করেছিলেন শিক্ষা পর্ষদের মোটামুটি আমাদের সভাপতির সাথে। তো সেখানে কিন্তু দেখা গেল যে শিক্ষা পর্ষদের সভাপতির কাছ থেকে সেরকম কোনো আশ্বাস কিন্তু পাওয়া গেল না পুজোর আগে নোটিফিকেশন প্রকাশে। অনেকেই কিন্তু আশাবাদী যে জোরতোর আওয়াজ কিন্তু উঠেছে। গতকালকেই আবারও কিন্তু বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে জোরতোর আওয়াজ তুলেছেন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে। পুজোর আগে নোটিফিকেশন প্রকাশ করতে হবে, সেখানে পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি কিন্তু এখনও পর্যন্ত তারা জানিয়ে যাচ্ছেন। তো অনেকেই আশাবাদী ছিলেন যে পুজোর আগে এত বড় যেহেতু জোরতোর আওয়াজ তুলছেন চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, তাহলে হয়তো খুব দ্রুত মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে নোটিফিকেশন জারি করে দেওয়া হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, এরকম আশা কিন্তু অনেকেই করেছেন। তো ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেই পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে নোটিফিকেশন আসবে। এই রকম যে আশ্বাসটা আমরা পাচ্ছিলাম বা এই যে আশা করছিলাম, সেই আশা সম্পূর্ণ নিরাশায় পরিণত হয়েছে। সভাপতির সাথে কথা বলার পর জানা গেছে যে এই মুহূর্তে কিন্তু এখনও অনেকটাই প্রসেসিংয়ের কাজ বাকি রয়ে গেছে, তাই কিন্তু হট করে দু থেকে তিন দিনের মধ্যে নোটিফিকেশন জারি করতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। নোটিফিকেশন আস্তে আস্তে মোটামুটি পুজো পর্যন্ত আমাদের ওয়েট করতেই হবে, এরকমই কিন্তু বিশেষ বার্তা উঠে আসলো সরাসরি বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যদের পক্ষ থেকে। একদম সর্বশেষ আপডেট এটাই উঠে এসেছে যে সভাপতির সাথে কথা বলার পর সভাপতি কিন্তু এই বিষয়ের উপরে সেরকম কোনো আশ্বাস এখনও পর্যন্ত প্রদান করতে পারেননি চাকরিপ্রার্থীদের এবং বলেছেন যে এখনও পর্যন্ত বেশ কিছুটা প্রসেসিংয়ের কাজ বাকি রয়েছে, তো সেক্ষেত্রে হট করে নোটিফিকেশান প্রকাশ করা যাবে এরকম কোনো আশ্বাস কিন্তু তারা প্রকাশ করতে পারেননি বা এরকম কোনো আশ্বাস কিন্তু চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে প্রদান করেনি আমাদের সভাপতি মহাশয়। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে এখনও পর্যন্ত নোটিফিকেশান আসতে অনেকটাই দেরি হবে, এরকমটাই কিন্তু দাবি জানাচ্ছেন বা এরকমটাই কিন্তু খবর উঠে আসছে বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যদের কাছ থেকে। তো হট করে নোটিফিকেশান আগামী দুদিনের মধ্যে চলে আসবে এরকম কিন্তু অনেকেই মনে করেছিলেন, তো সেটা কিন্তু আর বাস্তবায়িত হবে না এরকমটাই মনে করা হচ্ছে। পরবর্তীতে নজরদারি রেখেছি এই বিষয়ের উপরে, বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যরাও নজরদারি রেখেছেন বিষয়টার উপরে। তারা কিন্তু জানতে চাইছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ঠিক কতটুকু প্রসেসিংয়ের কাজ বাকি রয়েছে আর ঠিক কবে নাগাদ নোটিফিকেশন জারি করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পুজোর আগেই নোটিফিকেশন আনতেই হবে এই রকম জোরতোর দাবি কিন্তু তারা জানাচ্ছেন। পরবর্তীতে তারা আবারও বিশেষ কোনো পদক্ষেপ নেবেন এরকমটাও কিন্তু তারা আশ্বাস দিচ্ছেন। পরবর্তীতে তারা আরও গুরুতর কিছু পদক্ষেপ নিয়ে নোটিফিকেশান প্রকাশের জন্য মাননীয় আমাদের শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানাবেন। তার সাথে সাথে অবশ্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীরও কিন্তু এই বিষয়ের উপর নজরদারি দেওয়ার জন্য তারা কিন্তু জোরতোর আওয়াজ তুলবেন, এরকমটাও কিন্তু অনেকের পক্ষ থেকে এই মুহূর্তে কিন্তু আপডেট উঠে আসছে। তো আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটিভাবে আপনারা আশ্বাস পেয়েছিলেন যেটুকু যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে নোটিফিকেশন প্রকাশ করা হবেই হবে, এরকম কিন্তু একটা জোরতোর আওয়াজ উঠছিল। যেহেতু বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে গতকালকে আবারও কিন্তু জোরালো এক আওয়াজ তোলা হয়েছিল নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে এবং পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি নিয়ে। তো সেক্ষেত্রে অনেকেই মনে করছিলেন এবার হয়তো পুজোর আগে আগে নোটিফিকেশন আসছে, এবার হয়তো মোটামুটি দু থেকে চার দিনের মধ্যে নোটিফিকেশন জারি করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই আশ্বাসটা কিন্তু সেরকমভাবে পাওয়া গেল না শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে, বা সেই আশ্বাসটা কিন্তু সেরকমভাবে পাওয়া গেল না মোটেও আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির কাছ থেকে। তো আগামী কয়েকদিন আমাদের ওয়েট করতেই হবে, বা স্টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও সেরকমটাই জানিয়েছেন যে আগামী কয়েকদিন আমাদের ওয়েট করতেই হবে, পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতেই হবে। খুব দ্রুত নতুন করে কিছু তথ্য আবারও আসবে, সেদিকে নজরদারি আমরা সর্বক্ষণই রেখে চলেছি। বিস্তারিত আপডেট যখনই পাবো সেগুলো কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করব। নিয়মিত আপনাদেরকে যেরকম আপডেট প্রদান করি ঠিক সেরকমভাবেই কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করে আলোচনায় থাকার চেষ্টা করব। তো আপাতত শুধুমাত্র এটুকুই বললাম যে গতকালকের সর্বশেষ আপডেট ঠিক কী রয়েছে, বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যদের পক্ষ থেকে সর্বশেষ আপডেট ঠিক কী জানানো হয়েছে, আদৌ কি কোনো খুশির বার্তা দেওয়া হলো কিনা নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে, সেটাই আপনাদের সাথে ক্লিয়ার করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।